Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখো তোমার প্রিয় মানুষটার এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি এবং তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সেটা আমি আজ কারেন্ট ফিলিংসের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আচ্ছা, প্রতিদিনকার মতো আজকেও কিন্তু দুটো গ্রুপ রাখা আছে। তার আগে বলি, আজ চন্দ্র কিন্তু অনুরাধা নক্ষত্র এবং তারপর সকালের পর জ্যেষ্ঠা নক্ষত্রে কিন্তু ভ্রমণ করবে, মানে অনুরাধা এবং জ্যেষ্ঠার কম্বিনেশন। বুধবার মানে আজ মঙ্গলবার রাত্রির থেকে বুধবার, মঙ্গলবার রাত্রির এবং বুধবার অনুরাধা এবং জ্যেষ্ঠার কম্বিনেশন। অনুরাধা স্যাটার্নের নক্ষত্র এবং জ্যেষ্ঠা হচ্ছে মার্কিউরি, বুধের নক্ষত্র, ঠিক আছে? তো চন্দ্র ভ্রমণ করবে, দেখবো। আচ্ছা, স্করপিওতেই কিন্তু চন্দ্র আড়াই দিন একটা রাশি, চন্দ্র রাশি পরিবর্তন করতে আড়াই দিন সময় নেয়। তো আজকেও চন্দ্র কিন্তু বৃশ্চিক রাশিতে থাকছে অনুরাধা এবং জ্যেষ্ঠায়। তো এত অবধি ডিটেলস আমি তোমাদেরকে বলে দিলাম। এবার দেখবো তার এই 24 ঘন্টার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার ওভারঅল থিঙ্কিং এবং ফিলিংস কি তোমাকে নিয়ে। তো চলো, তো রিডিং শুরু করব। তার আগে গ্রুপ দেব। গ্রুপ 1 হচ্ছে এটা, গ্রুপ 1, এটা হচ্ছে গ্রুপ 2। আচ্ছা, group 1 handmade, group 1, group 2, 1 2 পছন্দ করে নাও, 1 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবি যারা এটা পছন্দ করেছো। তো এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। গ্রুপ 1, এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস। শিট, আচ্ছা একটা কার্ড নিচে পড়েছে, আমি কুড়িয়ে নেব। 1 2, বুধবার বুধের নক্ষত্রে চন্দ্র। Wait, the moon, moon card নিচে পড়েছে, এই কার্ডটা নিচে পড়েছিল। গণপতি বাপ্পা মরিয়া, এটা গণেশ ঠাকুর, এই যে গণ দাদা। আচ্ছা, ফার্স্ট কার্ড মুন কার্ড এসেছে, জাস্টিস, এইসব কাপ, the moon. আচ্ছা, এখানে তার বা তোমাদের ওয়াটার তত্ত্ব হওয়ার প্রবল পরিমাণে স্ট্রং সম্ভাবনা, গ্রুপ হিসাবে বেসেছে তাও আমি বললাম। আর লিব্রা, অ্যাকিউরিয়াস হওয়ার খুব স্ট্রং সম্ভাবনা, ওয়াটার এবং তুলা এবং কুম্ভ হওয়ার খুব সম্ভাবনা তোমার বা তার। আর আবার আর্থলি কার্ড তোমার পছন্দ করে, আচ্ছা অল জোডিয়াক্সের জন্য এই এনার্জিগুলো স্ট্রং এসেছে তাই আমি বললাম। আচ্ছা, প্রথম কার্ড এসেছে এখানে মুন কার্ড, তো মুন কার্ড কি ইন্ডিকেট করছে? মানসিক খুব ডিস্টার্ব এবং অবসাদে ভুগছে। এই অবসাদে ভুগবে তোমার প্রিয় মানুষটাই 24 ঘন্টার মধ্যে, মানে মানসিক কষ্ট। দেখো এখানে চন্দ্র কিন্তু কাঁদছে, এটা কোন সিনারি বলো তো? সেই গণেশ ঠাকুর অভিশাপ দিয়েছিল চন্দ্রকে, সেই একটা এনার্জি এখানে, অভিশপ্ত মন। তো এখানে কি ইন্ডিকেট করছে? স্করপিওর এনার্জি, স্করপিও তো নিঃস্বস্ত হয়, তো এখানে একটা দুঃখ, মানে খুব অস্থিরতাকে ইন্ডিকেট করছে, চঞ্চল হওয়া, অস্থির হওয়া এবং ডুয়ালিটি এবং মানসিক কষ্টকে ইন্ডিকেট করছে। তো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা চোখের জল তার ডেফিনেটলি পড়বে এবং তোমাদেরও কোনো কারণে মানসিক প্রবল পরিমাণে অস্থিরতা দেখা দেবে। দেখো বুধবার গণেশ ঠাকুর চলে এসেছে এবং মুন এবং নক্ষত্র হচ্ছে কার? জ্যেষ্ঠা, বুধের নক্ষত্র। তো এখানে ডুয়ালিটিকেও দেখাচ্ছে এখানে, ডুয়ালিটি, ডবল থিঙ্কিং, মানে দুরকম ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করছে, দুরকম ভাবনা চিন্তা, নেগেটিভ থট, আবেগ হয়ে পড়া এবং মানসিক একটা কষ্টকে ইন্ডিকেট করছে। প্রবল পরিমাণে চোখের জল তার পড়তে পারে। এই সম্পর্ককে নিয়ে তার খুব প্রবল পরিমাণে কষ্ট, মানসিক কষ্ট, বা কোনো এক সময় সে হয়তো তোমাকে মানসিক কষ্ট দিয়েছিল, তার হয়তো সেই জিনিসটা এই 24 ঘন্টার মধ্যে সে হয়তো ফিল করছে বা তার এরকম কষ্ট হচ্ছে হয়তো। দেখো কাউকে কাউকে বা যদি আমরা কষ্ট দিয়ে থাকি না, তো ভগবান কিন্তু ঘুরিয়ে তাকে সেটা ফিরিয়ে দেয়, আজ না হলে দুদিন পর তাকে সেই জিনিসটা কিন্তু পেতেই হয় ফিরে। তো এখানে the moon card কিন্তু মানে ডিপলি সে তোমাকে থিঙ্ক করছে এবং ইনটিউশনকে ইন্ডিকেট করছে। এখানে আরেকটা জিনিস কি, ম্যানিফেস্টকেও কিন্তু ইন্ডিকেট করে। তোমার কথা সে তার প্রবল পরিমাণে মনে পড়বে, তার মন অস্থির হয়ে ওঠাকেও আমি এখানে দেখতে পাচ্ছি। মুন কার্ড মনের এনার্জি এবং প্রবল পরিমাণে মানসিক কষ্ট। এই 24 ঘন্টার মধ্যে তার চোখের জল ডেফিনেটলি পড়বে, নারী পুরুষ সহ, মানে তোমাকে ভেবে কষ্ট পাওয়া, ঠিক আছে, এগুলো হতে পারে, হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। মন মানে এটা ইমোশনসকে ডিপলি ইমোশনস, ডিপলি থটকে এখানে ইন্ডিকেট করছে এবং ডুয়ালিটিতেও ইন্ডিকেট করছে যে এ সম্পর্ক আদৌ কি পসিবল, এরকম একটা কোশ্চেন মার্ক হতে পারে। আর যারা বিবাহিত দেখছো, তোমার হাজব্যান্ড হয়তো তোমাকে হয়তো কথার দ্বারা আহত করেছে, সে কারণে তারা হয়তো কষ্ট পেতে পারে, বা তোমার হয়তো চোখের জল পড়তে পারে তোমার হাজব্যান্ডের কথার দ্বারা হয়তো তুমি আহত হতে পারো। মানসিক হয়তো ডিস্টার্ব, ঝামেলা হতে পারে 24 ঘন্টার মধ্যে। মুন তো জাস্টিস কর্মাকে ইন্ডিকেট করছে। জাস্টিস অ্যাকচুয়ালি লিব্রা তুলাকে ইন্ডিকেট করে। তো জাস্টিসের মূলই হচ্ছে মানে বলে না সমানতা বজায় রাখা, দাঁড়ি পাল্লা সমানতা। তো সে এই সম্পর্কে জাস্টিস চাইছে এবং সে পে করছে ভগবানের কাছে যে অ্যাটলিস্ট কিছু একটা পজিটিভ ঘটুক আমাদের এই সম্পর্কে। সে আর কি ভগবানের কাছে প্রবল পরিমাণে সে কিন্তু প্রার্থনা করছে, জাস্টিস চাইছে, মোট কথা জাস্টিস চাইছে এবং সে ন্যায় চাইছে, ন্যায়াধীশ এখানে এসেছে। মানে এখানে কারো কারো কার্মিক রিলেশন হতে পারে, সেখানে ন্যায় চায়। মোট কথা এই সম্পর্কে ব্যালেন্স আসুক এবং ন্যায় কিছু একটা পজিটিভ ঘটুক, সে প্রার্থনা করছে প্রবল পরিমাণে। দেখো ace of cup, unconditional love, new start চায়। এখানে যে মা লক্ষ্মীর ঘট, তো এখানে একটা এটা কারো কারো ক্ষেত্রে নিউ লাভ আমি দেখতে পাচ্ছি। মোট কথা এখানে তার ওভারফ্লো হচ্ছে এই 24 ঘন্টার মধ্যে এবং সে তোমার সাথে আনন্দ, তোমার সাথে যে কাটানো মুহূর্তগুলো, বা তোমার সাথে যে তার মনে হয় তুমি তার লাইফে হ্যাপিনেস, তোমার সাথে থাকলেই সে আনন্দে থাকতে পারবে। কারণ এখানে মা লক্ষ্মী এবং ঘট সমৃদ্ধিকে ইন্ডিকেট করছে। তুমি তার লাইফে সমৃদ্ধি, বোঝাতে পারলাম, সে এই মুহূর্তে ফিল করছে। দেখো, আচ্ছা আচ্ছা, একটা জিনিস কমন লক্ষ্য করো, কার্ড না কথা বলে, জাস্টিস, এটা জাস্টিস, এটা হচ্ছে সিক্স অফ প্যান্টাকেলস, এটাও কিন্তু জাস্টিসেরই কার্ড। দেখো দাঁড়ি পাল্লা, দেখেছো কিভাবে উঠে আসে? তো দাঁড়ি পাল্লাও কিন্তু সমানতাকে ইন্ডিকেট করছে এবং গ্রাউন্ডলি সম্পর্কে, যেটা গ্রাউন্ডলি কারণ মানে প্যান্টাকেলস আর্থকে ইন্ডিকেট করে, ভূমিকে। তো এখানে নির অহংকার হয়ে সে চায় দুজনেই একভাবে ব্যালেন্স করি, মানে তোমার অহংকার তার অহংকার, সে ইগো, সেগুলোকে সাইডে রেখে সে এই 24 ঘন্টার মধ্যে ব্যালেন্সিং একটা সম্পর্ক সে ডেফিনেটলি চাইছে। সে চায় যে অ্যাটলিস্ট ব্যালেন্স হোক, এই সম্পর্কে ব্যালেন্স আসুক এবং দুজনের রাগ অহংকার ইগো রেখে নতুন করে একটা স্টার্ট আমরা করতেই পারি, বা এই সম্পর্কে রাগ জেদ অহংকারকে এক সাইডে ফেলতে হবে, সাইডে ফেলে এগোতে হবে। যদি না এগোনো হয় তাহলে এই সম্পর্ক কিন্তু এগোনো মানে টিকবে না। তার এই মুহূর্তে থিঙ্কিং, কারণ এটা সিক্স অফ প্যান্টাকেলস ব্যালেন্স, সে পুরোপুরিভাবে ব্যালেন্স করতে চায় তোমার সাথে। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ 2, যারা এটা পছন্দ করেছো, এইট অফ প্যান্টাকেলস যারা পছন্দ করেছো, দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। মরণ, ক্যামেরাটা পুরো নষ্ট হয়ে গেছে। First card, second card, তিনটে নিলাম। নাম্বার 8, এইটা প্যান্টাকলস পছন্দ করেছো। আচ্ছা, ফার্স্ট কার্ড, এই 24 ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে বার্ডন, মানে কি কাজে নিজের দায়িত্বে সে অস্থির, তার হয়তো কাজের প্রবল পরিমাণে প্রেশার, সে প্রেশার অনুভব করছে, মানে হার্ড ওয়ার্ক করছে, প্রবল পরিমাণে পরিশ্রম করছে। আরেকটা জিনিস, যেহেতু এটা কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে দেখা হচ্ছে, তো সে এই সম্পর্কে হার্ড ওয়ার্ক করতে প্রস্তুত, একদম প্রস্তুত, সেই সম্পর্কে হার্ড ওয়ার্ক করতে চায়। আচ্ছা, এইটা কিন্তু পেনকেও ইন্ডিকেট করে, প্রবল পরিমাণে মানসিক কষ্ট, পেন, যেহেতু এটা দায়িত্বকে ইন্ডিকেট করছে, বোঝা, তো এখানে পেন, সে কোনো কারণে প্রবল পরিমাণে কষ্টে আছে। Ten of wands, অনেক ফেলিয়ার সে দেখেছে, সে চায় এই সম্পর্কে আমি খেটে হার্ডওয়ার্ক করে সম্পর্কটাকে আমি একটা জায়গায় নিয়ে যাব, সে মনে প্রাণে চাইছে। এবং তার অনেক কষ্ট হচ্ছে 24 ঘন্টার মধ্যে, মানসিক কষ্ট, কারণ সে দায়িত্বর তলে মানে বলে না, দায়িত্ব বোঝার তলে একেবারে মানে তার মাথা একেবারে এ হয়ে গেছে, বলে না সবার দায়িত্ব তাকে নিতে হয়। খুব দায়িত্ববান নারী বা পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে দায়িত্বকে ইন্ডিকেট করছে এই কার্ড। বা সে হয়তো তার ফ্যামিলিতে অনেক দায়িত্ব পালন করেছে, নারী বা পুরুষ, ম্যান বা ওম্যান, তো সেটা ভেবে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে এখানে। আর এবং এই সম্পর্কে সে হার্ড ওয়ার্ক ডেফিনেটলি করতে চায়, কার্ড এসেছে করতে চায়। এখানে seven of cup. আচ্ছা, এই মুহূর্তে তার থিঙ্কিং তোমার লাইফে হয়তো অনেক চয়েস আছে, তোমার লাইফে অনেক চয়েস, তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিংস যেহেতু, তো তুমি অনেক অপরচুনিটি, অনেক চয়েস তোমার লাইফে হয়তো আছে, হয়তো তোমাকে হয়তো অনেকে প্রেম নিবেদন করছে, বা অনেক চয়েস তোমার লাইফে। কেন মনে হচ্ছে আমি ঠিক জানি না, সেটা তোমরা আমার থেকে ভালো জানবে, হয়তো তোমরা তাকে জেলেস কোনোভাবে ফিল করিয়েছো, তাই তার মনে হয় যে তোমার লাইফে অনেক চয়েস আছে। এবং সে এই মুহূর্তে প্রবল পরিমাণে ইমাজিনেশন দেখাচ্ছে এখানে, মানে প্রবল পরিমাণে স্বপ্ন দেখছে বা কল্পনা করছে, কল্পনার জগতে বিচরণকে দেখাচ্ছে, প্রবল পরিমাণে ভাবছে যে এটা যদি ঠিক এরকম হতো কেমন হতো, এই জিনিসটা যদি এরকম না হয়ে এরকম হতো কেমন হতো, আমার লাইফটা যদি স্বপ্নের মতো হতো তাহলে কেমন হতো, স্বপ্ন যেমন মানে হয় না যে আমি যেটা খোলা চোখে স্বপ্ন দেখছি সেটা যদি পূর্ণ হতো কেমন হতো, মানে এরকম এরকম নানা রকম স্বপ্ন দেখছে যে তোমার সাথে হয়তো ক্যান্ডেল লাইট ডিনার করবে, বা তুমি এবং সে হয়তো কোনো লেক বা নদীর পাড়ে হয়তো বসবে, বা কোথাও হয়তো ঘুরতে যাবে, বা এরকম এরকম মোট কথা প্রবল পরিমাণে স্বপ্ন দেখছে, প্রবল পরিমাণে আবেগী হয়ে পড়ছে এবং তার মনে হচ্ছে তোমার অনেক চয়েস আছে। সেভেন অফ কাপ চয়েস এবং কেতুর সংখ্যা, কেতু কিন্তু দূরত্ব বাড়ায়, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে, কেতু কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে এবং দূরত্ব তৈরি করে। তো এরকম এরকম তার হঠাৎ মনে হচ্ছে তোমার লাইফে অনেক চয়েস আছে, বুঝতে পারলাম এই 24 ঘন্টা থিঙ্কিং। এবং four of swords, তার এই মুহূর্তে ইমিডিয়েটলি তার এই মুহূর্তে তার রেস্টের দরকার, সে ক্লান্ত, পরিশ্রান্ত তোমার প্রিয় মানুষটা।
আহত, আহত কারণ আহত হওয়ার কারণ তার মন, তুমি কোনোভাবে তাকে জেলেস ফিল করিস এবং তার হঠাৎ মনে হচ্ছে যেহেতু কেতুর সংখ্যা এসেছে এখানে 4 এবং 4 অফ সোর্ডস এবং 7 অফ কাপ, কেতুর সংখ্যা, রাহু কেতুর সংখ্যা চলে এসেছে, তো কেতু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে। তার হঠাৎ হঠাৎ করে মনে হলো তোমার অনেক চয়েস আছে তোমার লাইফে, তুমি যেটা চাইবে হয়তো সেটা পাবে, বেটার তোমার তার থেকে তো বেটার অপশান তোমার লাইফে আছে। তো সেটা ভেবে মানে সে নিজে নিজেই ভাবছে, সে ওভার থিঙ্ক করছে, করে আহত, অসুস্থ, এখানে আহতকে ইন্ডিকেট করছে, তার রেস্ট, মানে সে প্রবল পরিমাণে আহত। দেখো এখানে এক সৈনিক যুদ্ধক্ষেত্রে পড়ে আছে, তার মানে কি ইন্ডিকেট করছে? অসুস্থ, আহতকে ইন্ডিকেট করে। তো সে আহত, সে নিজে নিজে ওভার থিঙ্ক করেই আহত, মানে সে সব কিছু নিয়ে নিজের মনের মধ্যেই তৈরি করে ফেলছে, করে সে আহত, তার রেস্টের দরকার। বা এই মুহূর্তে সে প্রবল মানে ক্লান্ত, তার মেডিটেশনের খুব দরকার এই মুহূর্তে, কারণ সে প্রবল ওভার থিঙ্ক করছে তোমাকে নিয়ে, খুব কষ্ট। প্রথম কার্ডই পেন, কষ্টের কার্ড, এবং অনেক দায়িত্ব, হার্ড ওয়ার্ক করছে, কিন্তু সে তোমাকে পাচ্ছে না, কিছুতে কিছু হচ্ছে না, ভারী অদ্ভুত আছে এনার্জি কিন্তু। এবং তোমার অনেক চয়েস আছে, তোমাকে সে কবে তার নিজের করে পাবে, সেই উইশ ফুলফিল কবে হবে, এরকম একটা থিং। আবার তোমার লাইফে অনেকে আছে এরকম একটা থিং, মানে প্রবল পরিমাণে সব কিছুই আর কি নিজে সেটা কথা নিজেই গাইবো নিজেই বাজাবো, এরকম টাইপের তার অবস্থা ভীষণ খারাপ, শোচনীয় অবস্থা, খুব কষ্টে আছে। তার হয়তো হেডেক হতে পারে, তার হয়তো জয়েন্ট পেন হতে পারে, তার হয়তো রক্ত কোনোভাবে রক্ত হয়তো কোনোভাবে হয়তো কেটে মেটে যেতে পারে, বা হেডেক, সারা শরীরে ব্যথা ব্যথা হতে পারে এই 24 ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে, এবং মানসিক কষ্টকেও আমি এখানে দেখতে পাচ্ছি, খুব নেগেটিভ কিন্তু এনার্জি, মানে কষ্টদায়ক এনার্জি। দুটো কার্ডে কিন্তু অনেকটা একরকম এনার্জি। আচ্ছা এইট অফ প্যান্টাকেলস, দেখো কীভাবে না কার্ড আসে, তোমরা হয়তো বলবে তোমাদের সামনে এই করি। এইট অফ প্যান্টাকেলসও কিন্তু হার্ড ওয়ার্কে দেখায়, হার্ড ওয়ার্ককে ইন্ডিকেট করে। এই কার্ডটাও কিন্তু হার্ড ওয়ার্ক, এখানেও লেখা আছে দেখো হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্ককে ইন্ডিকেট করে, মানে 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 পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমকে ইন্ডিকেট করে। তো দুটোই অক্লান্ত পরিশ্রমের কার্ড এসেছে, তো সে ডেফিনেটলি এই সম্পর্কে অক্লান্ত পরিশ্রম করতে চায়, কিন্তু সে ভাবছে আমি শুরুটা কোথা দিয়ে করবো, প্লাস সাথে ওভারথিঙ্ক করছে। তো তার এই মুহূর্তে মেডিটেট করা দরকার, এই মুহূর্তে তার নিজের রেস্টের দরকার। তার প্রবল পরিমাণে হেডেক হচ্ছে কিন্তু, পে নানা রকম কষ্ট, বুকে কষ্ট, মানসিক কষ্ট হতে পারে, বুকে কষ্ট মানে মনে কষ্ট, বলে না একটা গান আছে না, এ ব্যথা কি যে ব্যথা, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। একে তো ফাগুন মাস দারুণে সময়, লেগেছে ভীষণ চোট, কি জানি কি হয়। তো অনেক কষ্টে আছে সে, এই যে ব্যথা সে কাউকে বলতে পারছে না, সেই বোঝে, আনজন কি করে বুঝবে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।